আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ফাহিমা বিনতে ফারুক বলছি। আর আমি চলে এসেছি কাউসারদের বাসায়। দেখুন, কাউসার আসার আগে হচ্ছে কাউসারের খাটিয়া প্রস্তুত, মশারি প্রস্তুত, খাট নিয়ে এসেছে এবং হচ্ছে এইদিকে ধোয়ানোর জন্য ধোয়ানোর খাটটাও নিয়ে এসেছে। এই যুবক এই যুবক থাকাকালীন তো আজকে বিয়ের জন্য পালকি চলে আসবে, কিন্তু যুবকের জীবনটা এতটাই কঠিনভাবে চলে গেল, প্রত্যেকটা মানুষ ব্যথিত। এই কাউসারের জন্য বাসায় পালকি না এসে লাশ নেওয়ার খাটিয়া চলে এসেছে। আর এদিকে হচ্ছে ঘরের মানুষ অপেক্ষায়। এই যে হচ্ছে মা এবং বোন, ওরা হচ্ছে অপেক্ষার প্রহর গুনছে যে কখন আসবে। আজকে হয়তোবা আমার ক্লাসমেট ও আমরা হয়তোবা ওর যদি কোনো বিয়ের অনুষ্ঠান হতো তবে হচ্ছে উৎসব মুখর বন্ধু বান্ধব চলে আসে, কিন্তু এই বয়সে আমাদের চলে আসতে চলে আসতে হয়েছে ওর মৃত্যু নিয়ে একটি প্রতিবেদন করার জন্য, যেটা কখনো আশা করি না। আর আমি দুনিয়ার বুকে যতদিন আছি আমি আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, যে আমি যাতে আমার কোনো বন্ধু বান্ধব বা আমার সমবয়সী, আমার বয়সের থেকে ছোট কারো যাতে এই ধরনের ভিডিও করার জন্য আমার ক্যামেরাটা না ওঠে। আমি বারবার আজকে না, সবসময় আজকে হতে যে কয়দিন ধরে মারা গিয়েছে নামাজে একটা কথাই বলি, যেরকম প্রতিবেদন যাতে আমার না করতে হয়। কাউসারের লাশটা কত দূর আছে
এখন মুন্সিগঞ্জে আছে, ওইখানে বৃষ্টি হইতেছে, এর জন্য বের করতে পারে না, কিছুক্ষণের মধ্যে গাড়িতে উঠাবে।
এখন তোরই হচ্ছে মুন্সিগঞ্জ। দেখুন, আজকে হচ্ছে বৃহস্পতিবার থেকে আপনি যদি কাউন্ট করেন আজকে হচ্ছে শনিবার, কিন্তু কাউসার তো মারা গিয়েছে হচ্ছে বুধবার রাত্রে। কিন্তু কাউসারের এই দিনগুলো হচ্ছে অভাগী মা আর বোন দমে দমে গুনছে যে এই বুঝি চলে আসবে আমার ভাইয়ের লাশ, এই বুঝি চলে আসবে আমার ছেলের লাশ। এইখানে তো আসার কথা পরিপূর্ণভাবে আমি বলি, আজকে নববধূ নিয়ে আসার কথা এই ঘরে, হয়তো বা অপেক্ষায় থাকবে যে নববধূ নিয়ে ঘরে আসবে, বা পাড়া প্রতিবেশী সবাই দেখবে যে নববধূর চেহারাখানা কেমন হয়, নববধূর চেহারার মানুষ অপেক্ষায় থাকবে, নববর নববধূ নিয়ে আসবে। আমার ফ্রেন্ড কাউসার নববর নববধূ নিয়ে আসবে, নববরকে মানুষ বরণ করে নেবে। কিন্তু আজকে কি বরণ করে নিচ্ছি? অপমৃত্যুর একটি লাশ। যেই লাশের যেই মৃত্যু হয়েছে, মৃত্যুর রহস্যই এখন তো আমরা উন্মোচন করতে পারলাম না, আর আমরা জানতেই পারলাম না কিভাবে এই নিষ্পাপ জানটা চলে গেল ওই ঘরের ভেতরে। ঠিক সাড়ে আটটা বাজে চলে, ঠিক সাড়ে আটটা বাজে মায়ের ঘর থেকে সন্তান চলে গেল আটটা বাজে। ওনাদের বক্তব্য হচ্ছে সাড়ে আটটা বাজে ওনাদের ঘরে গেল, কিন্তু ওনাদের ঘর থেকে ফজরে আচমকা হারে ডাকাত এসে বলল, চলেন ওই বাসায়, আপনার ছেলেকে আটকানো আছে। তখনও মায় জানে না ছেলের নিথর দেহ রশিতে ঝুলে আছে। মা সকালবেলায় ঘর গেট খুলে দেখলো ছেলের নিথর দেহটা পড়ে আছে, খাটের উপরে ফাঁসিতে ঝুলে আছে। তো এই যদি হয় নীতি রীতি, তবে চলবে এই পৃথিবী কিভাবে বলুন? এর জন্য বলি, যার যার স্থান থেকে সবাই অন্যরকম এই মামলাটা অন্যরকমভাবে না নিয়ে যেটা সুষ্ঠু তদন্তর মাধ্যমে বের হয় সেটাই আপনারা করুন। আপনাদের কাছে আমার আকুল আবেদন। এবং এই ভিডিওর পরে আমি দেখাবো যে আমার বন্ধুর, সেই বন্ধুর জীবনের শেষ পরিণতির শেষ গাড়িটা চলে আসবে হয়তোবা কিছুক্ষণের মধ্যে। এখন হচ্ছে মুন্সিগঞ্জ বৃষ্টি হওয়ার কারণে গাড়িটা আসতে পারতেছে না। তো দেখুন এইদিকে হচ্ছে প্রত্যেকটা মানুষ অপেক্ষমান, প্রত্যেকটা মানুষের চোখের পানি অবিরাম হয়ে পড়ছে শুধু ওর লাশের অপেক্ষায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।